উত্তমপুর গ্রামের মেঠোপথের রাস্তার দুই পাশে বহু বছর পুরনো একটি বটগাছ এবং একটি খেজুর গাছ ছিল। সেই দুইটা গাছে বাস করত দুই যমজ বোন শাকচুন্নি।
এই শোন খেজুর শাকচুন্নি, আমার কোনো কাজে বাধা দিতে আসবি না, আমিও তোর কোনো কাজে বাধা দেব না, বুঝেছিস?
বট শাকচুন্নি, আমি তোকে কোনো বাধা দিব না, তবে একটা অনুরোধ তোর কাছে, তুই কারো ক্ষতি করিস না বোন।
ওই তো একটা বাচ্চা আসছে, হাতে দেখি আবার ফলের রস আছে। কতদিন ফলের রস খাই না, যাই ওকে একটু ভয় দেখাই। হি হি হি। এই ছোটকা, তোর হাতে এটা কি রে? তাড়াতাড়ি আমায় দিয়ে দে, নইলে আমার হাতের কাঁচি দিয়ে তোর শরীর থেকে মাথা আলাদা করে দেব। হি হি হি।
এই বট শাকচুন্নি, খবরদার, তুই এই ছোট বাচ্চাকে আর একবার ভয় দেখালে আমি তোকে শেষ করে দেব। ভূত ভূত, কে আছো বাঁচাও, মা মা বাবা কোথায় তোমরা, আমাকে বাঁচাও, শাকচুন্নি আমাকে খেয়ে ফেললো। ছোট বাচ্চাটা তখন দুই দুইটা শাকচুন্নিকে একসাথে দেখে ভয়ে এক দৌড় দিল। ওদিকে ছোট বাচ্চাটাকে ঠিকমতো ভয় দেখাতে না পেরে বট শাকচুন্নি রেগে আগুন হয়ে গেল আর বলল,
এই খেজুর শাকচুন্নি, তোর এত বড় সাহস কিভাবে হয়? আমি তো তোকে বললাম আমার কোনো কাজে বাধা না দিতে।
বট শাকচুন্নি, আমিও তো তোকে অনুরোধ করেছি মানুষের ক্ষতি না করতে। পেতনি ভূত হলেই কি মানুষকে ভয় দেখাতে হবে?
একদম চুপ থাক। আমি মরার পরে ভূত হয়েছি কি মানুষের সেবা করতে? আমি ভূত হয়েছি মানুষকে ভয় দেখাতে। আজ তোকে মেরেই ফেলবো। কি ব্যাপার, আমার শরীরটাও কেমন জানি আগুন আগুন লাগছে। হায় হায়, আমি কি করলাম? আমি তো ভুলেই গেছি আমরা যমজ বোন। আমাদের জন্ম একদিনে, মৃত্যু একদিনে। ও মারা গেছে, ওকে মেরে ফেলেছি, এখন তো আমিও মারা পড়বো। আ আ আ।
এভাবে দুই যমজ বোন শাকচুন্নিরা তাদের রাগের কারণে নিজেরা নিজেরাই ধ্বংস হয়ে গেল।